শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 3 সেপ্টেম্বর বুধবার। আজকের সন্ধ্যার অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল: বৃষ্টি সমস্যা, পুজোর আগে শ্রীভূমির রাস্তা সংস্কারের আশ্বাস মন্ত্রী কৃষ্ণেন্দুর। আন্দোলন ধরনায় আপত্তি নেই, তবে অফিসারদের হুমকি দেওয়া সংস্কৃতি কাম্য নয়। কিছুদিন আগে জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক করে বেরিয়ে আসার সময় রাজ্যের মিন, পশুপালন ও পূর্ত দফতরের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেছিলেন যে 10 দিনের মধ্যে শহরের রাস্তাঘাট ঠিক করে দেওয়া হবে। মন্ত্রীর কথা মতো 10 দিন গুনে গুনে দেখেও শহরের রাস্তাঘাটের হাল ফেরেনি। এ নিয়ে কিছু মানুষ সামাজিক মাধ্যমে নানা নেতিবাচক মন্তব্য শুরু করেন। সে ব্যাপারে মঙ্গলবার মন্ত্রী নিজের অবস্থান সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন। 10 দিনের ভেতর কাজ না হওয়ার জন্য যে বৃষ্টি দায়ী, সেটা বুঝিয়ে বলেন তিনি। মঙ্গলবার জেলাশাসকের কনফারেন্স হলে এক সভা শেষে মন্ত্রী নিজেই সাংবাদিকদের সামনে বিষয়টি তুলে ধরেন। তিনি বলেন, বৃষ্টি ছিল, তাই সময়মতো রাস্তা সংস্কারের কাজ হয়নি। কদিন আগে কোল্ড মিক্স দিয়ে রাস্তার কাজ শুরু হয়েছিল, যা ডিএসএ সচিব নিজেই ফেসবুকে লাইভ করেছিলেন, কিন্তু টেকনিক্যাল বিষয়টি অনেকেই বুঝতে পারেননি। রাস্তায় দু ধরনের মিক্স দিয়ে কাজ হয়। ঠান্ডা প্রবণ এলাকা যেমন কাশ্মীর, হিমাচল ইত্যাদি এলাকায় এক ধরনের মিক্স ব্যবহার করা হয়, আর গরম এলাকায় অন্য ধরনের মিক্স দিয়ে রাস্তার কাজ হয়। অসম হচ্ছে বৃষ্টিপ্রবণ এলাকা, এখানকার রোড কনস্ট্রাকশনের ধরন অন্যরকম। টেকনিক্যাল বিষয়গুলো না বুঝে সমালোচনা করা ঠিক নয়। তাছাড়া বৃষ্টি আটকানো মানুষের সাধ্যের বাইরে। লাগাতার কদিন রোদ দিলে তারপর রাস্তা সংস্কার দ্রুত হবে বলে তিনি মন্তব্য করেন এবং জেলাশাসক প্রদীপ দ্বিবেদীকে শীঘ্রই পূর্তকর্তাদের সঙ্গে বৈঠক করে রাস্তা সংস্কারের ব্যবস্থা করার নির্দেশ দেন মন্ত্রী। পরবর্তী খবরে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। 26-এ ধলাই থেকে জয়ী হবে কংগ্রেস, বললেন এআইসিসি সম্পাদক বিকাশ। পালংঘাট ব্লক কংগ্রেসের ব্যবস্থাপনায় ধলাই বিধানসভা ভিত্তিক কর্মী সভা মঙ্গলবার ধর্মীকালে এক বিবাহ ভবনে অনুষ্ঠিত হয়েছে। এদিনের সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সারা ভারত কংগ্রেস কমিটির সম্পাদক তথা অসম প্রদেশ কংগ্রেসের বিশেষ পর্যবেক্ষক বিকাশ উপাধ্যায়। শিলচর জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্যের সভাপতিত্বে অনুষ্ঠিত এদিনের কর্মী সভায় বিজেপির কেন্দ্র ও রাজ্য সরকারের সমালোচনা করে বক্তব্য রাখেন পর্যবেক্ষক বিকাশ উপাধ্যায়। তিনি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে দেশের মধ্যে সব থেকে দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী বলে আক্রমণ করেন। তিনি আরও বলেন, 2026 সালের বিধানসভা নির্বাচনে অসমে কংগ্রেসের সরকার হবে এবং ধলাই থেকে জয়ী হবেন কংগ্রেস প্রার্থী। এদিনের কর্মী সভায় বক্তব্য রাখেন অসম প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক ধ্রুবজ্যোতি পুরকায়স্থ, এপিসিসির সম্পাদক শরীফা রহমান। উপস্থিত ছিলেন অসম প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক তথা প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর, এপিসিসি সম্পাদক প্রদীপ গোয়ালা, জালাল আহমদ মজুমদার, কংগ্রেস নেতা শরীফুজ্জামান লস্কর সহ অনেকে। এদিন কর্মী সভা শেষে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন প্রদেশ কংগ্রেসের বিশেষ পর্যবেক্ষক বিকাশ উপাধ্যায়। তিনি বলেন, রাজ্যের বিজেপি সরকার উন্নয়ন নিয়ে বড় বড় কথা বললেও প্রকৃতপক্ষে কোনো উন্নয়নই হয়নি। তিনি বলেন, নির্বাচনে আগে রাজ্যবাসীকে দেওয়া প্রতিশ্রুতি পালনে ব্যর্থ হয়েছে রাজ্যের বিজেপি সরকার। জাতীয় সড়ক থেকে গ্রামীণ সড়কের অবস্থা বেহাল, স্বাস্থ্য পরিষেবা লাটে। তিনি আরও অভিযোগ করে বলেন, মুখ্যমন্ত্রী হওয়ার আগে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী ছিলেন হিমন্ত বিশ্ব শর্মা, আর তার মুখ্যমন্ত্রীর শাসনকালে স্বাস্থ্য পরিষেবা তলানিতে গিয়ে ঠেকেছে। তিনি আরও বলেন, চা শ্রমিকদের মজুরি বৃদ্ধির কথা বললেও এখনও 230 টাকা দৈনিক মজুরি পাচ্ছেন চা শ্রমিকরা। তিনি এও বলেন, 26-এ অসমে কংগ্রেসের সরকার হবে এবং ধলাই থেকে জয়ী হবে কংগ্রেস। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগামী অক্টোবর মাসে হাইলাকান্দি সফর করে মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক হিতাধিকারীদের মধ্যে বিতরণ করবেন। গতকাল জেলা উন্নয়ন কমিটির পর্যালোচনা বৈঠকে একথা জানানো হয়েছে। এদিকে ধলেশ্বরী হাইলাকান্দি জাতীয় সড়কে গর্ত মেরামতির কাজ শীঘ্রই শুরু হবে। জেলা আয়ুক্ত অভিষেক জৈনের পৌরোহিত্যে অনুষ্ঠিত জেলা উন্নয়ন কমিটির এক সভায় পূর্ত জাতীয় সড়ক শাখার কার্যবাহী বাস্তুকার আব্দুল হক খান জানান যে, আগামী 10ই সেপ্টেম্বর থেকে সড়ক মেরামতির কাজ শুরু হবে। সভায় অন্যান্য বিভাগের কাজকর্মের অগ্রগতিও পর্যালোচনা করা হয়। সভায় জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক রুথ লিয়ানতাং, অতিরিক্ত আয়ুক্ত দীপমালা গোয়ালা, ত্রিদীপ রায় প্রমুখ উপস্থিত ছিলেন।
2024 পর্যন্ত ভারতে এলেই মিলবে নাগরিকত্ব। CAA নিয়ে বড় সংশোধনী কেন্দ্রের। নাগরিকত্ব সংশোধনী আইন বা CAA-তে বড় সংশোধনী আনল কেন্দ্র। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পুরনো নির্দেশিকা অনুযায়ী 2014 সালের 31 ডিসেম্বর পর্যন্ত পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে যে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টানরা ভারতে ধর্মীয় কারণে ঢুকেছেন, তারা সবাই CAA-তে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে পারেন। সোমবার রাতে নয়া বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। সেই বিজ্ঞপ্তিতে আবেদনের সময় 10 বছর বাড়িয়ে 2024 সালের 31 ডিসেম্বর করা হয়েছে। এই সময়ের মধ্যে পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে যে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টানরা ভারতে ধর্মীয় কারণে ঢুকেছেন, তারা সবাই CAA-তে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানে ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে ভারতে আসা অমুসলিম শরণার্থীদের নাগরিকত্ব দিতেই আনা হয়েছে সংশোধিত নাগরিকত্ব আইন। 2019 সালে নাগরিকত্ব সংশোধনী বিল পাশ হলেও বিধি নিয়ে জোট থাকায় তা এতদিন বলবৎ করা যায়নি। 2024 সালের 11 মার্চ গেজেট নোটিফিকেশন দিয়ে CAA কার্যকর করার কথা ঘোষণা করে কেন্দ্র। এই আইনে বলা হয়েছে, নাগরিকত্বের আবেদন জানানোর আগে অন্তত 1 বছর এবং তার আগে 14 বছরের মধ্যে অন্তত 5 বছর যারা ভারতে থেকেছেন, তারাই নাগরিকত্ব পাওয়ার যোগ্য হবেন। তবে এর বাইরে রাখা হয়েছে অসম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরামের বাসিন্দাদের। 1955 নাগরিকত্ব আইনের সঙ্গে CAA-র ফারাক উস্কে দিয়েছে বিতর্ক। 1955 সালের নাগরিকত্ব আইনে কোনো ধর্মের উল্লেখ ছিল না। 2019 সালে কেন্দ্র সরকার যে সংশোধিত নাগরিকত্ব আইন পাশ করিয়েছে, তাতে স্পষ্টত ধর্মের উল্লেখ আছে। আর সেখানেই আপত্তি ছিল রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায় সহ বিরোধী দলগুলির। নিষিদ্ধ গাঁজা পাচারের অভিযোগে শ্রীভূমি জেলা সদরের অদূরে সুপ্রাকান্দি এলাকায় পুলিশের হাতে ধরা পড়েছে দুই মাদক পাচারকারী। আজ বুধবার জেলা পুলিশ সূত্রে জানা গেছে, গোপন তথ্যের ভিত্তিতে মঙ্গলবার শেষ বিকালে নিলামবাজার থানার ওসি নিশির রঞ্জন দাসের নেতৃত্বে সাদা পোশাকের পুলিশ বাহিনী মাদক বিরোধী অভিযানে নামে।
পুলিশের দল সুপ্রাকান্দির হিন্দুস্তান পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় উত পেতে বসে। শেষ বিকালের দিকে শ্রীভূমি শহর সংলগ্ন কানিশাইল থেকে নিলামবাজার যাওয়ার পথে একটি স্কুটির গতিরোধ করে পুলিশ। অভিযানকারীরা স্কুটির দুই যুব আরোহীকে নামিয়ে তল্লাশি চালান। তল্লাশি চালিয়ে 6 প্যাকেটে প্রায় 10 কেজি নিষিদ্ধ গাঁজা বাজেয়াপ্ত করে পুলিশ। নিষিদ্ধ গাঁজা পাচারের অভিযোগে আটক করা হয় কানিশাইলের তাজেল আহমেদ এবং জসিম উদ্দিনকে। সঙ্গে বাজেয়াপ্ত করা হয়েছে গাঁজা পাচারে ব্যবহৃত স্কুটিও। ধৃতদের উদ্ধৃতি দিয়ে পুলিশ জানিয়েছে, গাঁজাগুলি তারা নিলামবাজারের কোনো এক মাদক কারবারির কাছে বিক্রির জন্য নিয়ে যাচ্ছিল। পরবর্তীতে প্রদত্ত স্বীকারোক্তির ভিত্তিতে উভয়ের বিরুদ্ধে এনডিপিএস এর সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে পুলিশ তদন্ত শুরু করেছে। আজ তাদের শ্রীভূমি বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের আদালতে পেশ করা হয়েছে বলে জানিয়েছে পুলিশের সূত্রটি। অসমের মতো সব রাজ্যে ডিটেনশন ক্যাম্প। নয়া আইনে ভারতে বসবাসকারী বিদেশিদের উপর কঠোর হল শর্ত। ডিটেনশন ক্যাম্প বা আটক শিবির এতদিন অসমেই সীমাবদ্ধ ছিল। সে রাজ্যে বিদেশি বলে সন্দেহজনক ব্যক্তিদের ডিটেনশন ক্যাম্পে আটক রাখা হয়। অভিবাসী ও বিদেশি বিষয়ক নয়া আইনে সব রাজ্য সরকারকেই ডিটেনশন ক্যাম্প চালু করতে বলা হয়েছে। সোমবার রাত থেকে সারা দেশে চালু হওয়া এই আইনে বলা হয়েছে, প্রাথমিক তদন্তে কোনো ব্যক্তি নিজেকে ভারতীয় প্রমাণে ব্যর্থ হলে বা নথিপত্র সন্দেহজনক মনে হলে তাদের ডিটেনশন ক্যাম্পে পাঠাতে পারে। এই সংক্রান্ত মামলাও আর সাধারণ আদালতের বিচারের এখতিয়ারে থাকছে না। অসমের মতো সন্দেহজনক বিদেশিদের বিশেষ ট্রাইব্যুনালের কাছে পেশ করা হবে। এই প্রশাসনের তরফে এই ব্যাপারে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন জেলা শাসকেরা। প্রাথমিক তদন্ত তদারকের ভার জেলাশাসকদের দেওয়া হয়েছে সদস্য চালু হওয়া আইনে। দুদিন আগে আইনটি সারা দেশে কার্যকর করেছে কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রক। ভাষা শহীদ নামকরণের কোনো ঘোষণা এবারও শোনা গেল না, আক্ষেপ বিডিএফের। সাম্প্রতিক সফরে শিলচরের নেতাজি সুভাষচন্দ্র বসু ও মঙ্গল পাণ্ডের মূর্তির উন্মোচন করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কিন্তু ভাষা শহীদ স্টেশন নামকরণের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে এই নিয়ে কোনো ঘোষণা শোনা গেল না মুখ্যমন্ত্রীর বক্তব্যে। এ নিয়ে পুনরায় সরব হল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। বুধবার সাংবাদিক বৈঠক করে বিডিএফ মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায় বলেন, মুখ্যমন্ত্রী এবারের সফরে যে দুজন মহান ব্যক্তিত্বের প্রতিকৃত উন্মোচন করেছেন তাতে শিলচরের জনগণ অবশ্যই গর্বিত।
এজন্য শিলচরের বর্তমান বিধায়ক এবং বিজেপি নেতা উদয় শঙ্কর গোস্বামীকে অবশ্যই ধন্যবাদ জানান, কারণ তাদের সক্রিয় পদক্ষেপ ছাড়া এই দুটি পূর্ণাবয়ব মূর্তি প্রতিষ্ঠা সম্ভব হতো না। বৈঠকে প্রদীপ দত্ত রায় বলেন, মুখ্যমন্ত্রী যদি রাজ্যের বাঙালিদের আবেগকে মান্যতা দিতেন, তবে এবারের সফরে ভাষা শহীদ স্টেশন নামকরণের ব্যাপারে চূড়ান্ত ঘোষণা করতে পারতেন। মুখ্যমন্ত্রী সফরের আগে তারা এই দাবি পূরণের আহ্বান জানিয়েছিল, কিন্তু এবারও মুখ্যমন্ত্রীর এই ব্যাপারে নীরব ভূমিকা দুর্ভাগ্যজনক। তিনি বলেন, কেন্দ্র সরকার এবং রেল মন্ত্রকের সবুজ সংকেত সত্ত্বেও শুধু রাজ্য সরকারের অনাগ্রহের জন্যই এই ব্যাপারে অগ্রগতি হচ্ছে না। মুখ্যমন্ত্রী চাইলেই যা সম্ভব, কিন্তু এবারও এই বিষয়ে তার নীরবতা প্রমাণ করল যে তিনি বাঙালিদের আবেগকে মান্যতা দিতে অনিচ্ছুক। মন্ত্রীর প্রতিশ্রুতি পেরোল এক বছর, তবুও হয়নি বাঁধ নির্মাণ, প্রতিবাদ গান্ধাইয়ে। শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের গান্ধাইমুখ এলাকায় নদী ভাঙ্গন সমস্যায় ভুগছেন জনগণ। বছর খানেক আগে লঙ্গাই নদীর করাল গ্রাসে ভেঙে যায় এলাকার প্রধান বাঁধের বহু জায়গা। বিশেষ করে 2024 সালে ভয়াবহ বন্যার জলে বাঁধের বড় বড় অংশ ভেঙে পড়ে যায়, তলিয়ে যায় বিস্তীর্ণ জনপদ, ক্ষতিগ্রস্ত হয় শত শত পরিবার, মানুষের দুর্ভোগ চরমে পৌঁছায়। সেই সময় রাজ্যের মন্ত্রী পীযূষ হাজারিকা ঘটনাস্থল পরিদর্শনে এসে স্থানীয় জনগণকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, মাত্র 15 দিনের মধ্যেই বাঁধ পুনর্নির্মাণ করা হবে, ভাঙ্গা বাঁধ ঠিক করে চলাচলের উপযোগী করা হবে বলে আশ্বাস দিয়েছিলেন তিনি। কিন্তু আজ সেই প্রতিশ্রুতিও এক বছর পূর্ণ হয়েছে। দুর্ভাগ্যবশত বাঁধ আজও রয়ে গেছে ভগ্নদশায়। অন্যদিকে স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, প্রশাসন বা বিভাগীয় কর্তৃপক্ষের কোনো তৎপরতা চোখে পড়ছে না। বাঁধ পুনর্নির্মাণের দাবিতে বুধবার রাস্তায় নেমে প্রতিবাদ জানায় স্থানীয় জনগণ। আন্দোলনকারীরা মন্ত্রী পীযূষ হাজারিকার নাম ধরে স্লোগান তুলে এবং মুর্দাবাদ ধ্বনি দেয়। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।